মাঝরাতে অপু বিশ্বাসের যে কথায় কেঁদে বুক ভাসালেন শাকিব খান। বাবা মা আর সন্তান, এই মিলেই একটি পরিবার। শাকিব, অপু আর জয় এই মিলেও একটি পরিবার। কিন্তু জয় এই পরিবারের স্বাদ কখনোই ভালোভাবে পায়নি। কখনো মা, কখনো বাবা, কখনো নানি, এই নিয়েই বড় হচ্ছে জয়। আর কথাগুলো অপু যখন একা বসে চিন্তা করে তখন অপুর বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। এই কথাগুলোই অপু শেয়ার করেছিলেন শাকিব খানের সঙ্গে। কলকাতা থেকে এসে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের মায়ের অনুরোধে বর্তমানে শাকিব খানের বাড়িতেই রয়েছেন। মাঝরাতে শাকিব খান উঠে দেখেন বারান্দার রেলিং ধরে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস। শাকিব খান অপু বিশ্বাসের পিঠে হাত দিয়ে বলেন, কি হয়েছে? অপু বিশ্বাস শাকিব খানকে এখন একটি কথা বলেন। অপু বিশ্বাস বলেন, তুমি আমেরিকাতে যাওয়ার আগে দেখতাম তুমি মাঝরাতে ফোন দিতে, এত রাত তো তোমাকে আগে কখনো জাগতে দেখিনি। আর মাঝে মাঝে তুমি নাকি ঘুমাতে না পেরে ঘুমের ওষুধ খেতে, কি হয়েছিল তোমার? শাকিব খান অপুকে বলেন, তুমি বুঝবে না, ছেলেকে নিয়ে একা থাকি, তাই অনেকেই আমাকে পাষাণ বলে, দায়িত্বহীন বাবাও বলে। অপু বিশ্বাস শাকিবের হাতটি ধরে বলেন, তুমি কখনোই পাষাণ বা দায়িত্বহীন পিতা নও, তোমাকে আমি খুব ভালোভাবেই চিনি। আমার মতো কাছ থেকে তোমাকে কেউ দেখেনি। তোমাকে চিনেছিলাম বলেই তোমাকে আমি ঠিকমতো চিনেছিলাম বলেই তোমার সঙ্গে সংসার করতে চেয়েছিলাম। সবাই আমাকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল, ত্যায্য করতে চেয়েছিল, কিন্তু তারপরও সব কিছু করে, সব কিছু ছেড়ে, নিজের ধর্ম পরিবর্তন করে আমি তোমাকে বিয়ে করেছিলাম। তুমিও আমাকে অনেক ভালোবেসেছিলে, আর যে ভালোবাসা ছাড়া অনেকেই বাঁচতে পারে না। হতে পারে আমাদের সংসার জীবনটা ছিল ৮ বছরের। অপু বিশ্বাস বলেন, আমরা তো বিয়ে করে ৮ থেকে ৯ মাস সংসার করেছি, কিন্তু অনেকেই তো বিয়ে করে ৮ দিনও থাকতে পারে না। হ্যাঁ, জয় হওয়ার সময় আমার অনেক কষ্ট হয়েছে। আমি তো তোমাকে কখনো অভিশাপ দিইনি। আমি সবসময় চাই আমার ছেলের বাবা ভালো থাকুক। শাকিবের হাত ধরে অপু এবার বলেন, শুধু কথা দাও জয়কে তুমি তার প্রাপ্য ভালোবাসাটা দিবে। অপুর এসব কথাবার্তা শুনে শাকিব তার চোখের পানি ধরে রাখতে পারে না, হাউমাউ করে কেঁদে ফেলেন শাকিব খান। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খান তাদের জীবনটা আসলেই এলোমেলো হয়ে গেছে। লাখো চেষ্টার পরেও তারা কোনোভাবেই এক হতে পারছেন না। একমাত্র সৃষ্টিকর্তাই পারেন শাকিব এবং অপু বিশ্বাসকে আবার এক করে দিতে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।